তার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয় নবীর প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। একটা রাজনৈতিক দলের প্রধানের উপরে হামলার ব্যাপারে আপনি প্রশ্ন করেছেন। একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গিবাদী যে রাজনীতি, অপরদিকে মানবতা বিরুদ্ধ যে বস্তুবাদী জাতীয়তাবাদী স্বৈরতান্ত্রিক রাজনীতি, এগুলো আসলে মানবতা বিরোধী রাজনীতি। এগুলো জন্ম দেয় মানব জীবনের সকল দুর্দশার পিছনে আছে এই দুই একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি। এই রাজনীতির চরিত্রই হচ্ছে দাঙ্গা হাঙ্গামা, এই রাজনীতির চরিত্রই হচ্ছে সন্ত্রাস। এই রাজনীতির বিস্ফল আজকের দুনিয়ার খুন জুলুম, সন্ত্রাস, যুদ্ধ বিগ্রহ, মানব জীবনের নামে যে অপরাজনীতি, যে স্বৈর রাজনীতি, যে দস্যুতান্ত্রিক রাজনীতি চলছে, সেটা চরিত্রই হচ্ছে গুন্ডামি, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে ক্ষমতা বলে দমিয়ে রাখা। বাংলাদেশেও আমরা এটা এখন দেখতে পাচ্ছি সব দিক থেকে। বাংলাদেশেরও বিগত ইতিহাসে একটার পর একটা মুক্তির আন্দোলন, কিন্তু ভুল পথে কখনো মুক্তি আসে না। যতদিন বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার ভিত্তিতে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি থাকবে, যতদিন ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতি থাকবে, ততদিন দাঙ্গা হাঙ্গামা, খুন সন্ত্রাস, অত্যাচার অবিচার, রাষ্ট্রীয় সন্ত্রাস, অপরদিকে দলীয় সন্ত্রাস, এগুলো চলতেই থাকবে। আমরা সেদিন এখানে যেটা দেখেছি, এখানে আসলে দুই পক্ষই দায়ী, দুই পক্ষই এখানে অন্যায় করেছেন। বিশেষভাবে অন্য একটা দলের অফিসের সামনে গিয়ে সমাবেশ করা, উস্কানি দেওয়া, হাঙ্গামা করা, হামলা করা, এটা কোনো রাজনৈতিক চরিত্র না, এটা দস্যুতান্ত্রিক চরিত্র, গুন্ডাতান্ত্রিক চরিত্র। এগুলো পাশবতা, এগুলো রাজনীতি নয়। রাজনীতি বুঝতে হলে, রাজনীতি করতে হলে সব মানুষের অধিকার স্বীকার করতে হবে। জনগণ রাজনীতির নির্ধারণ করবেন, জনগণ রাষ্ট্রের মালিক, জনগণের কাছে যেতে হবে নিজ নিজ আদর্শ নিয়ে। কাউকে নিষিদ্ধ করে, কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে, কাউকে সন্ত্রাসের মধ্য দিয়ে বা ক্ষমতার বলে দমিয়ে রেখে কোনো উপায়ে ক্ষমতা জবরদখল করা, এই চক্রান্তের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি, এই দস্যুতান্ত্রিক রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, এগুলো আসলে রাজনীতিই নয়। রাজনীতির নামে এগুলো চলছে, একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে। এই দুই রাজনীতির চরিত্রই এই বর্বরতার চরিত্র। তো এক্ষেত্রে কারো উপর হামলা সরকারিভাবে যেমন অন্যায়, আঘাত করা অন্যায়, কেউ যদি সীমা লঙ্ঘন করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, আমরা এগুলো করতে দেখছি।
সেটাকেও শারীরিকভাবে হামলা না করে সেটাকেও দমন করার, সেটা থেকে সবাইকে বিরত রাখারও বহু সভ্য পদ্ধতি আছে। সেগুলোর প্রয়োগ না করে কাউকে দৈহিকভাবে হামলা করা, আক্রমণ করা, এটা শুধু সেদিনের সেই রাজনৈতিক দল বা তাদের প্রধানের উপর নয়। অতীতে আমরা দেখেছি শিক্ষকদের উপরে, সাংবাদিকদের উপরে, শ্রমিকদের উপরে, এভাবে ছাত্রদের উপরে, আনসারদের উপরে, এভাবে ডাক্তারদের উপরে, এভাবে অনেক দিক থেকে সরকারিভাবেও সেনাবাহিনী, পুলিশ ইত্যাদি ব্যবহার করে হামলা করা হচ্ছে। অপরদিকে যারা আন্দোলনগুলো করছে তারাও অনেক সময় সীমা লঙ্ঘন করছে। এখানে দুই পক্ষই অমানসিকতার ঠিক। আমরা আশা করব জনগণ এখানে চিনে নেবেন যে মানবতার রাজনীতি ছাড়া, মানবতার দল ছাড়া আসলে মুক্তি আসবে না। এই ধরনের উস্কানিমূলক যে সংঘাতমূলক যে রাজনীতি, সেটা কখনো কল্যাণ বয়ে আনা না। এগুলো রাজনীতিও নয়, এগুলো রাজনীতির সংজ্ঞায়ও পড়ে না। রাজনীতি হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণ এবং সব মানুষের জানমালের রক্ষক হতে হবে, রাষ্ট্রের রক্ষক হতে হবে। দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড এগুলো রাজনীতি না। আমরা গত পাঁচ আগস্ট দেখেছি যে পুলিশ হত্যা করা হলো, এরপর থেকে আমরা দেখছি সরকারিভাবেও হামলা করা হচ্ছে, কণ্ঠরোধ করা হচ্ছে, জনগণের অধিকার হরণ করা হচ্ছে, মব সন্ত্রাসকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, মাজারে হামলা হচ্ছে, সংবাদ মিডিয়াকে রুদ্ধ করা হচ্ছে, অনেক সাংবাদিক নিহত হয়েছেন, অনেকে পালিয়ে গেছেন, অনেকে অফিস করতে পারছেন না। এভাবে আমরাও স্বাধীনভাবে রাজনৈতিক দলগুলো কথা বলতে পারছি না, আমাদের সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। তাই সরকারি বেসরকারি সব দিক থেকেই একটা অশান্তির, অস্থিরতার, একটা পাশবিকতার প্রকোপ আমরা দেখছি। সেখান থেকে মুক্তির পথ আমরা সবাই মানুষ হওয়া, সবার অধিকার স্বীকার করা, দাঙ্গা হাঙ্গামা এসব বর্জন করে সভ্যতার পথে, মানবতার পথে, শান্তির পথে, ভালোবাসার পথে, সৌন্দর্যের পথে, সুস্থ নিয়মতান্ত্রিক, শান্তিময়, জনগণ ভিত্তিক, জনগণের জীবন ভিত্তিক, রাষ্ট্রের কল্যাণ ভিত্তিক, অর্থনীতির রক্ষক যে রাজনীতি, মানবতার রাজনীতির পক্ষেই পথেই সবাইকে ফিরে আসতে হবে। আর না হলে রাজনীতির নামে এইসব দস্যুনীতি, সব সন্ত্রাস সরকারি পক্ষ থেকে এবং বেসরকারি উভয় পক্ষ থেকেই চলতে থাকবে, গণতন্ত্র ধ্বংস হতে থাকবে।
আরেকটি বিষয় হচ্ছে, আমরা দেখছি সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটি প্রস্তাব উঠেছে। অন্যান্য যেমন বিএনপি বা এনসিপি এবং অন্যান্য দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, সরকার এখানে আমরা দেখছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না। এই বিষয়টি কিভাবে দেখছেন?
আমরা ইনসানিয়াত বিপ্লব, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, সব মানুষের অধিকারে বিশ্বাস করি এবং সব মতপথ, সব ধর্মের অনুসারী, সব রাজনীতি সমাজে যার যারটা নিয়ে তিনি কাজ করবেন, জনগণের কাছে তুলে ধরবেন। ক্ষমতার বলে কোনো কিছু চাপিয়ে দেওয়া যেমন অন্যায়, অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, পাশবিক, ক্ষমতার বলে কাউকে নিষিদ্ধ করে দেওয়া এটাও অধিকার হরণ। জনগণ কেবলমাত্র রাষ্ট্রের মালিক, জনগণই যাকে ভালো মনে করবেন তাকে সমর্থন করবেন, যাদেরকে ক্ষতিকর, অন্যায়, অশুভ, অকল্যাণ মনে করবেন জনগণ তাদেরকে বিচার করবেন, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবেন এবং সুষ্ঠু নিরাপদ ভোটের মধ্য দিয়েই কেবলমাত্র জনগণ তাদের ইচ্ছা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের সিদ্ধান্ত, তাদের বিচারবোধ শক্তিকে প্রয়োগ প্রয়োগ করতে পারেন। সেজন্য এই বিষয়গুলো জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত। প্রত্যেকেরই যার যার বিশ্বাস আদর্শ নিয়ে, যার যার রাজনীতি নিয়ে চলার অধিকার স্বীকার করতে হবে। আর না হয় সেটা গণতন্ত্র হবে না, সেটা রাষ্ট্র হবে না, সে রাষ্ট্রটা এক গোষ্ঠীর একটা স্বৈরদস্যুতার হাতিয়ার হবে, সেটা সরকার হবে না, সেটা সরকারের নামে একটা পাশবিক গোষ্ঠীতন্ত্র হবে। এভাবে আমরা এই ধরনের যে পাশবিক আচরণ, কাউকে ক্ষমতার বলে নিষিদ্ধ করা বা ক্ষমতার বলে নিজেদের মতবাদকে, নিজেদের ধর্মকে, নিজেদের জাতীয়তাবাদকে, নিজেদের দলীয় নীতিকে ক্ষমতার বলে রাষ্ট্রের উপরে, জনগণের উপরে চাপিয়ে দেওয়া, দুইটাই স্বৈরদস্যুতন্ত্র, দুইটাই ফেসিবাদ।
কি মনে হচ্ছে, আমরা দেখছি যে মানে জাতীয় পার্টির তাদের যে অফিসে হামলা করেছে গণ অধিকার পরিষদ বা তাদের নিষিদ্ধ বারবার চাচ্ছে, আসলে তারা নাকি আওয়ামী লীগকে আবারও মানে ফিরিয়ে আনার চেষ্টা করছে, আসলে কি সেটা কি তারা কি এটার মধ্যে কি আছে কিনা? বা
একপক্ষীয় সেটা প্রমাণিত হতে হবে। এখন কথা হচ্ছে কে কাকে, কার রাজনীতি কোন পথে চলবে, কে কে কাকে সমর্থন করবেন, কে কার বিরোধিতা করবেন। আমরা ইসলামিক বিপ্লব মনে করি সেগুলো কেবলমাত্র জ্ঞানের মাধ্যমে, আদর্শিকভাবে, যুক্তি দলিলের মাধ্যমে রাজনৈতিক প্রক্রিয়াই হবে। সেটা কোনো দলের ইচ্ছায় না, সরকারের ইচ্ছায়ও না, সেটা জনগণের ইচ্ছায়। এভাবে কোনো দলকে রুদ্ধ করে রাখা, কোনো দলের অধিকার হরণ করা, কারো সভা সমাবেশ নিষিদ্ধ করা, কাউকে রাজনৈতিক ময়দান থেকে ক্ষমতার বলে হটিয়ে দেওয়া, আর কাউকে সরকারি প্রশ্রয় দিয়ে রাজনৈতিক ময়দানে বিশেষ প্রশ্রয় দিয়ে, বিশেষ পৃষ্ঠপোষকতা দিয়ে রাষ্ট্র জবরদখল, ক্ষমতা কুক্ষিগতকরণ, নির্বাচনের নামে প্রহসন, জালিয়াতি, তাহলে এগুলোই তো স্বৈরাচার, এগুলোই তো ফেসিবাদ, তাহলে এত আন্দোলন কেন? সবার অধিকার, সবার সম্মান, সবার নাগরিকত্ব স্বীকার করতে হবে। এবং কোন রাজনৈতিক দল কোন পথে চলবেন, কার পক্ষে যাবেন, কার বিপক্ষে যাবেন, কোন পথে যাবেন, সেটা সেটার সিদ্ধান্ত সেই কোনো দল নয়, সরকার নয়। এভাবে জনগণের স্বাধীনতা, জনগণ সার্বভৌমত্বকে স্বীকার করতে হবে, তাহলেই রাষ্ট্রের স্বাধীনতা, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা, রাষ্ট্রের সার্বভৌমত্ব ঠিক থাকতে হবে। আর না হয় রাষ্ট্র ধ্বংস এবং জবরদখল পরাধীন হয়ে যাবে। রাষ্ট্র শুধু বহিঃশত্রুর শত্রুর আক্রমণ, মানে মানচিত্র।
অভ্যন্তরীণভাবেও রাষ্ট্র জবরদখল হয়, স্বাধীনতা ধ্বংস হয়। জীবনের স্বাধীনতা ধ্বংস হলে রাষ্ট্রের স্বাধীনতা আর থাকে না। রাষ্ট্র তখন একক গোষ্ঠীর অন্যায়, অবিচার, স্বৈরতার, দস্যুতার হাতিয়ার হয়ে যায়, যার আমরা এখন শিকার। তো এই অবস্থায় কোন দল কিভাবে চলবে, যার নীতি আদর্শ সেটা তারাই নির্ধারণ করবেন, কারা কার সাথে জোট করবেন বা করবেন না, কোন পথে চলবেন সেটা রাজনৈতিক দল প্রত্যেকে তার নিজের পথ ঠিক করবেন। আমরা দেখতেছি বর্তমানে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকার যে ইসলামের ছদ্মবেশী যে সাম্প্রদায়িক জঙ্গিবাদী, উগ্রবাদী, খুনি, রক্কাটার দলগুলো আছে, যারা অন্যের অধিকার স্বীকার করে না, গণতন্ত্র স্বীকার করে না, মা বোনদের মানব সত্তা, মানব মা বোনদের মানবাধিকার, এমনকি মা বোনদের শিক্ষা পর্যন্ত স্বীকার করে না, যারা প্রকাশ্যে বাংলাদেশকে আফগানিস্তানের তালেবান রাষ্ট্র অর্থাৎ পাশবিক আইএমএ জাহিলিয়াতের রাষ্ট্র করার জন্য যারা ষড়যন্ত্র করছে, যারা প্রকাশ্যে বলছে ইসলামের নামে, এভাবে আসলে ইসলাম তো সেটা বলেনি, ইসলামের নামে ধোকার প্রতারণার রাজনীতি, তালেবানের রাজনীতি, রাজনীতি, খুনের রাজনীতি, গণতন্ত্র হত্যার রাজনীতি, এগুলোকে বর্তমান সরকার প্রশ্রয় দিচ্ছে, পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদের সাথে বসে সংলাপ করছে, তাদেরকে দুর্নীতির সুযোগ করে দিচ্ছে। তো এভাবে আবার কিছু দলকে মানে রুদ্ধ করার চেষ্টা করছে। এগুলো সরকারিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস, এগুলো স্বৈরদস্যুতা। এভাবে কখনো গণতন্ত্র আসবে না, এভাবে কখনো সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন চাইলে সব দলের রাজনৈতিক অধিকার, সব মানুষের নাগরিকত্ব স্বীকার করতে হবে এবং সব নাগরিক যেন দেশে বিদেশে সব নাগরিক যেন নিরাপদে ভোট দিতে পারার জন্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ মোবাইলে আমরা অ্যাপসের মাধ্যমে যেভাবে এখন বিকাশ লেনদেন করি, I banking করি, এভাবে দেশে বিদেশে সব নাগরিক যেন নিজের মার্কায় মোবাইলে আঙ্গুলের ছাপ দিয়ে ভোট দিতে পারেন, সেটার ব্যবস্থা করতে হবে। কারণ মব সন্ত্রাস চলছে, এখন জননিরাপত্তা নাই, স্বাধীনভাবে চলার সুযোগ নাই। এভাবে সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণই রাষ্ট্রের মালিক হিসেবে জনগণই কোন দলকে বর্জন করবেন, কোন দলকে গ্রহণ করবেন, কোন রাজনীতি করবেন, কোন রাজনীতি জনগণ প্রত্যাখ্যানের মধ্য দিয়ে নিষিদ্ধ করবেন, সেটা সাব্যস্ত হবে। ক্ষমতার মধ্য দিয়ে নয়, কোনো দলের মব সন্ত্রাসের মধ্য দিয়ে নয়, কোনো দলের অফিসে হামলার মধ্যে দিয়ে নয়। এগুলো রাজনীতি না, এগুলো সন্ত্রাস।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমরা দেখি বিভিন্ন সময়ে ঐক্যমত কমিশনে বা ডক্টর ইউনূস তার বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক করেন, কিন্তু দেখি যে সাম্প্রতিক সময়ে যে এনসিপি উঠে এসেছে তাদেরকে এবং জামাত বা বিভিন্ন দল, অন্যান্য যে নিবন্ধিত যে দলগুলো রয়েছে সেগুলোকে ডাকেন না, বা আপনারাও পান না, কারণটা কি আসলে, কি মনে হচ্ছে?
আমরা গণতন্ত্রের জন্য, সব মানুষের অধিকারের জন্য, সব দলের অধিকারের জন্য আজকে পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে আন্দোলন করে আসছি। তার হাজার হাজার ডকুমেন্ট আছে।
এই সমন্বয়কদের আন্দোলন তো মানে অল্প দিনের আন্দোলন। আমরা তাদের বহু আগে থেকেই তৎকালীন আওয়ামী লীগ সরকারেরও বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি এবং আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তাদের অধীনে নির্বাচন বয়কট করেছি, তাদের যে প্রশাসনের নির্বাচন তা যেন হইতে না পারে আমরা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রিট করেছি। এবং আমরা বলেছিলাম যে ইনসানিয়াত বিপ্লব বলেছিল যে এই তৎকালীন সংসদ ভেঙে সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন দিতে হবে, তাহলে আমরা অংশগ্রহণ করব। তারা সেটা মানেন নাই। তো এরপর কোটা আন্দোলন যখন শুরু হলো তার তখনও আমরা সেটা মেনে নেওয়ার আবেদন জানিয়েছিলাম। পরবর্তীকালে যখন সরকারিভাবে পুলিশ গুলি করছে তখনও আমরা সেটার প্রতিবাদ জানিয়েছি। আমরা বাংলাদেশের প্রেস ক্লাবের সামনে এবং সব জেলায় সমাবেশ করেছি এবং পৃথিবীর আরো চল্লিশটা দেশে আমরা সমাবেশ করেছি। পরবর্তীকালে আমরা দেখলাম যে আসলে কোটা আন্দোলনটা যখন এক দফার আন্দোলন আমরা ঘোষণা করলাম, তখন অন্যরাও পরবর্তীকালে এসে ঘোষণা করেছেন, কিন্তু পরবর্তীকালে তারা জনগণ গণতন্ত্র চেয়েছিল, জনগণ সবার মুক্তি চেয়েছিল, বাক স্বাধীনতা চেয়েছিল, অধিকার স্বাধীনতা চেয়েছিল, জনগণ চেয়েছিল রাষ্ট্র সবার হবে, জনগণ আবার নিরাপত্তা, অর্থনীতি সব সমৃদ্ধ হবে, লুটপাট দুর্নীতি দূর হবে, এসব চেয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে বর্তমান অন্তর্বর্তী সরকার সমন্বয়ক চক্র ক্ষমতায় এসে আগের চেয়ে শতগুণ বেশি স্বৈরাচারী হয়ে গেছেন, আগের চেয়ে বেশি অনেক বেশি বর্বরতা দেখাচ্ছেন, সন্ত্রাস করছেন, রাষ্ট্র দলীয়করণ করছেন, আগে কোটা কোটা দূর করার কথা বলে আরো শতগুণ বেশি কোটা আরোপ করছেন, চাকরি বাকরি সবকিছু দলীয়করণ করছেন, তাদের দলের বাইরে সবাইকে চাকরিচ্যুত করছেন, মব সন্ত্রাস করছেন, জঙ্গিবাদী দলগুলোকে প্রশ্রয় দিচ্ছেন এবং এগুলো জঙ্গিবাদী দলকে প্রশ্রয় দেওয়ার মধ্যে দিয়ে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত যেটা হয় সেটা হলো ধর্ম। ইসলাম ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যান্য ধর্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের প্রিয় নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে ইসলাম ধর্মের যে রাজনীতি, মানবতার রাজনীতি, সেটার বিপরীতে বর্তমানে যে ওহাবিবাদ, মওদুদীবাদের যে সালাফিবাদের যে জঙ্গিবাদী স্বৈরাচারী রাজনীতি, ইসলাম ধর্মের নামে রাজনৈতিক দল এবং রাষ্ট্র করার চেষ্টা, এগুলো ইসলামের শিক্ষার বিপরীত। ইসলামের দেওয়া রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি। ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল এবং রাষ্ট্র ইসলামে নিষিদ্ধ, ইসলাম চাপিয়ে দেওয়ার ধর্ম নয়। জ্ঞান বিবেকের মাধ্যমে স্বাধীন পরিবেশে হৃদয়ের মুক্ত উপলব্ধির মধ্যে দিয়ে ইসলাম তথা সত্য বোঝার বিষয়। কিন্তু ইসলামের রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি, যেখানে সব ধর্মের সব মতপথের সব মানুষ সমান মর্যাদা, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা নিয়ে বাস করবেন, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবেন। কিন্তু ইসলামকে জঙ্গিবাদী, উগ্রবাদী সাম্প্রদায়িক দলকে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রশ্রয় দিয়ে আসলে ইসলামকে ধ্বংস করছেন, সব ধর্মকে ধ্বংস করছেন, রাষ্ট্রকে, গণতন্ত্রকে ধ্বংস করছেন এবং নিবন্ধনহীন দল একটা আছে ওনাদের তৈরি করা, যাদের দুর্নীতি, যাদের লুটপাট, যাদের লাম্পট্য, যাদের ভিত্তিহীনতা, জনগণের যে মানে জনগণ যেখানে নাই টোকাই এনে ভাড়াটে লোক এনে যারা প্রোগ্রাম করেন, তাদেরকে নিয়ে সংলাপ করে, বিশেষ পৃষ্ঠপোষকতা দেয় ঐক্যমত্য কমিশনের নামে, সংস্কারের নামে। সংস্কার তারা মোটেই বুঝেন না, তারা রাজনীতি বুঝেন না, জীবনও বুঝেন না, রাষ্ট্রও বুঝেন না, তারা সব বুঝেন ডাকাতি, দলীয়করণ, চুরিদারি, লুটপাট, দুর্নীতি, ক্ষমতার বলে ওকে নিষিদ্ধ করা, একে চাপিয়ে দেওয়া, এইসব মতবাদ, রাষ্ট্রকে জবরদখল, এইসব গুন্ডামি, ডাকাতি, সন্ত্রাসী তারা করছেন। জনগণ এগুলো দেখছেন, জনগণ সুযোগ পেলে এগুলোর বিচার করবেন, তাদেরকে অবশ্যই প্রত্যাখ্যান করবেন। এবং জনগণের কাছে আমাদের আবেদন হচ্ছে, আমাদেরকে অবশ্যই সব মানুষের অধিকার ভিত্তিক, সব মানুষের মালিকানা ভিত্তিক মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, যেখানে সব ধর্মের, সব মতপথের, সব রাজনীতির মানুষ যার যার বিশ্বাস আদর্শ দর্শন নিয়ে স্বাধীনভাবে চলবেন, রাষ্ট্র সবার হবে। এবং ক্ষমতার বলে দুর্নীতি সন্ত্রাস যেমন হবে না, তেমনভাবে ক্ষমতার বাহিরে থেকেও সন্ত্রাস হবে না। এই অশুভ রাজনীতি, এই এই গুন্ডামির রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি, দাঙ্গা হাঙ্গামা হামলার পাশাপাশি রাজনীতি দূর হয়ে ভালোবাসার, কল্যাণের, মুক্তির রাজনীতি আবার ফিরে আসুক।
কি মনে হচ্ছে আগামী নির্বাচন, যেমন আমরা দেখছি যে গণমাধ্যমে এসেছে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে, তাহলে অন্যান্য যে দলগুলো রয়েছে বিএনপি বা জামাত, তারা বা আপনাদের মতো যে দলগুলো রয়েছে, তাদের কি এটা তাদের সাথে যেহেতু যদি ইসলামিক দলগুলো জোট হয় তাহলে কি আপনার নির্বাচনে বা সংখ্যাগরিষ্ঠ নির্বাচন করতে কঠিন হবে কিনা, কি মনে হয়?
নির্বাচন হওয়ার জন্য সুষ্ঠু অনেক শর্ত আছে। সরকারকে দলনিরপেক্ষ পক্ষপাত মুক্ত হতে হবে এবং নির্বাচন কমিশন, সেনাবাহিনী, পুলিশ প্রশাসনকে দলনিরপেক্ষ পক্ষপাত হতে হবে, সবার প্রতি সুবিচার করতে হবে এবং গণতান্ত্রিক পরিবেশ লাগবে, সামাজিক নিরাপদ পরিবেশ লাগবে, যেটা বর্তমানে নাই, বর্তমান সরকারও সেটা নয়। বিশেষভাবে নির্বাচনী নিরপেক্ষ নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকার লাগবে। আর আপনি যাদেরকে ইসলামী দল নামে এখন যেগুলো বলা হয়, আমরা চ্যালেঞ্জ করছি, আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে চ্যালেঞ্জ করছি। আমি একজন আলেমদের শিক্ষক হিসাবে, আমি নামে যে দলগুলো আছে এগুলো ইসলামী দল নয়। ইসলামের নামে দল হয়, রাজনৈতিক দল হয় না। রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হয়। একক ধর্মের নামে দল হয়, একক মতবাদের নামে দল হয়, একক পেশার নামে দল হয়, রাজনৈতিক দল হয় না। রাজনৈতিক দল হতে হলে মানবতা ভিত্তিক হতে হবে, সর্বজনীন হতে হবে, সবার প্রতিনিধিত্বশীল হতে হবে, সবার মানবিক স্বার্থের রক্ষক হতে হবে, সবার রাষ্ট্র স্বীকার করতে হবে, রাষ্ট্রের মালিক সবাই, এক ধর্মের নামে মানে রাষ্ট্র হয় না। এটা আমাদের প্রিয় নবীর শিক্ষা নয়। আমার আমাদের প্রিয় নবী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের শিক্ষা হলো রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক বর্ণের নয়, এক শ্রেণীর নয়, এক লিঙ্গের নয়, রাষ্ট্র সবার, সব মানুষের। আর সেটার জন্য আমাদের প্রিয় নবীর দেওয়া মানবতার রাজনীতি অনুসরণ করতে হবে, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। জন্য ইসলামের নামে যে দলগুলো আছে এগুলো আসলে ইসলাম আর ওয়াহাবিবাদের পার্থক্য, ইসলাম আর মওদুদীবাদের পার্থক্য বুঝতে হবে। বর্তমানে ইসলামের নামে আফগানিস্তানের তালেবান, ইরানে যে স্বৈরতান্ত্রিক সরকার এবং কেবলাভূমি আল আরবে যে ওয়াহাবিবাদী সরকার, এবং এখানে আমরা যে মওদুদীবাদ দেখতে পাচ্ছি, ওয়াহাবিবাদ দেখতে পাচ্ছি, তারা ইসলাম নয়, তারা মা বোনদের অধিকার স্বীকার করে না। আমাদের প্রিয় নবী বলেছেন ছেলে মেয়ে সবার লেখাপড়া করা ফরজ, সব মানুষ হিসেবে সমান, সবাই স্বাধীন, কেউ কাউকে লিঙ্গের কারণে কোনো বিভেদ বৈষম্য হবে না, অথচ তারা সেটা করছে। তো এগুলো ইসলামী দল নয়, ইসলামের রাজনীতির, ইসলামের জীবনের দিশার প্রতিফলন একমাত্র ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। শুধু ইসলামের নয়, ইসলামের সাথে সাথে সব ধর্মের মানবিক মূল্যবোধের, সব ধর্মের মানবতার রাজনীতির প্রতিফলন হচ্ছে অনলি ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। তো ইসলামের নামে এই প্রতারণা থেকে ইসলামকে বাঁচানো বাঁচাতে হবে, জনগণকে আসল ইসলাম নকল ইসলাম বুঝতে হবে। ইসলামের আসল রাজনীতি আর ইসলামের নামের নামে ধোকার রাজনীতি, ইসলামের নামে দলীয় মতবাদ চাপিয়ে দিয়ে রাষ্ট্রকে জবরদখল করা, রাষ্ট্রকে ধ্বংস করা এবং ইসলামকে ধ্বংস করার যে বর্তমান অভিবাদী মৌদুদিবাদী যে ষড়যন্ত্র, সেটা থেকে ইসলামকে, রাষ্ট্রকে, অন্যান্য ধর্মকে, গণতন্ত্রকে আমাদের বাঁচাতে হবে মানবতা রাজনীতির, মানবতা রাষ্ট্রের মধ্যে দিয়ে, যেটা সব ধর্মের মানব মানবিক মূল্যবোধের প্রতিনিধিত্ব করে। জীবন মানবতার প্রাকৃতিক রাজনৈতিক দিগদর্শন মানবতা রাজনীতির মধ্যে দিয়ে কেবলমাত্র জীবন, ধর্ম, রাষ্ট্র সুরক্ষিত হতে পারে।
আমরা দেখছি যে বর্তমান উপদেষ্টা পরিষদে যারা ছাত্র উপদেষ্টা রয়েছে তারা ছাত্রদের ম্যান্ডেট নিয়ে কাজ করার জন্য এসেছিল এবং মানুষের জন্য কল্যাণে কাজ করা। এখন তাদেরই দেখেছি যে বিভিন্ন দুর্নীতি, যেমন উপদেষ্টা আসিফ মাহমুদ, তাদের বিভিন্ন দুর্নীতি ফাঁস হচ্ছে। আসলে কি উপদেষ্টা পরিষদে তারা যেভাবে কাজ করছে বা তারা কিছু জনসাধারণের জন্য কাজ করছে কিনা? আরেকটা বিষয় হচ্ছে আগামী নির্বাচন তারা যে বলছে যে সুষ্ঠু নিরপেক্ষ ভোট হবে, আসলে কি আপনারা আপনাদের দল থেকে এরকম দেখছেন কিনা যে সুষ্ঠু ভোট হবে তাদের মানে জন?
বর্তমান উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা যে তাদের দুর্নীতি, তাদের লুটপাট, তাদের দলীয়করণ একেবারে সুস্পষ্ট, এবং সেটা শুধু আমরা জনগণ এবং রাজনৈতিক দল বলছি না, তাদের দল থেকেই পদত্যাগ করে তারাই সেটা বলছেন। তারা অনেক কিছু ফাঁস করে দিচ্ছেন, অনেক কিছু ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছেন। তো তাদের দুর্নীতি, তাদের লুটপাট, তাদের দলীয়করণ, তাদের সন্ত্রাস, তাদের ডাকাতি, তাদের তাদের নাম নিয়ে, তাদের অনুমতি নিয়ে গুলশানে ঘরে এসে ডাকাতি করছে, এগুলো সব সুস্পষ্ট। তো তারা যে চুরি ডাকাতি লুট লুটপাট করছেন, তাদের যে লাম্পটের কাহিনী, এগুলো সুস্পষ্ট, এবং তাদের মাধ্যমে তারা আসলে জনগণের প্রতিনিধিত্ব করেন না। রাষ্ট্র শুধু ছাত্রদেরকে নিয়ে নয়, এবং ছাত্ররাও তাদের সাথে বর্তমানে নাই। সব জায়গায় আমরা দেখতেছি ছাত্র সমাজ তাদের বিরোধিতা করছেন, সবাই তাদের বিরোধিতা করছেন।
লাইভ দিব না আপনাকে?
তারা আসলে দেশ, রাষ্ট্র, জনগণ, ধর্ম সবকিছুর সাথে ধোঁকাবাজি, প্রতারণা করেছেন, তারা মির্জাফরি করেছেন। তারা এই যে আন্দোলন, জনগণ যে লক্ষ্যে আন্দোলন করেছিল সেই লক্ষ্যের বিপরীতে গিয়ে তারা নব্য স্বৈরাচার হয়ে গেছেন, নব্য ফেসিবাদ কায়েম করেছেন, দলীয়করণ করছেন, মিথ্যা মামলা দিয়ে পুলিশকে ব্যবহার করছেন, রাষ্ট্রকে ব্যবহার করছেন, চুরি ডাকাতি দুর্নীতি লুটপাট করছেন, নিজেদের মতবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
বলছিলাম লাইভ দিব। ব্যাপার একটা করে কথা।
তারা রাজনীতিকে কলুষিত করেছেন এবং তারা একটা বিষাক্ত মানে সাম্প্রদায়িক একটা জঙ্গিবাদী পরিবেশ, একটা দূষিত রাজনীতির পরিবেশ তৈরি করেছেন এবং সরকার তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। আর যেহেতু সরকার পক্ষপাত দুষ্ট, পক্ষপাত মুক্ত নন এবং নির্দলীয় নিরপেক্ষ নন। সরকার যেহেতু পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন এবং সরকার একই সাথে সেনাবাহিনী, পুলিশ প্রশাসনকেও অন্যায়ের স্বার্থে, তাদের জুলুমের স্বার্থে, তাদের দুর্নীতির পক্ষে, লুটতরাজের পক্ষে এবং তাদের রাষ্ট্র জবরদখলের পক্ষে ব্যবহার করছেন, তাদের মাধ্যমে সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন একেবারেই অসম্ভব। নির্বাচন হতে হলে তাদেরকে পদত্যাগ করে অথবা তাদেরকে সংশোধিত হয়ে তাদেরকে দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত এবং তাদেরকে সবার প্রতি সুবিচারকারী গণতান্ত্রিক মূল্যবোধের ধারক নির্বাচিত সরকারে পরিণত হতে হবে। আর না হলে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, রাষ্ট্র জবরদখল হয়ে যাবে এবং মানবতা ধ্বংস হয়ে যাবে, অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, আবার রাজনৈতিক অরাজকতা শুরু হবে।
আমরা দেখছি যে সাম্প্রতিক কিছুদিন সময়ে ডাকসু নির্বাচন, যেটা সারা বাংলাদেশের একটা ডাকসু নির্বাচন একেবারে সবার চোখে চোখে, ডাকসু নির্বাচন নিয়ে যে নাটকীয়তা শুরু হয়েছে বা দেখছি রিট করছে, আহ পনেরো মিনিটের মধ্যে আবারও সেই রিট স্থগিত করছে হাইকোর্ট, হাইকোর্ট আবার মানে নিম্ন আদালত। তো এই নাটকীয়তা আপনি কিভাবে দেখছেন আসলে ডাকসু নির্বাচনটা?
ডাকসু নির্বাচনে আমরা ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আমরা প্রার্থী দিয়েছি ভিপি পদে, কিন্তু সেখানে সুবিচার হচ্ছে না, সেখানে বৈষম্য হচ্ছে, কাউকে বিশেষ প্রশ্রয় দেওয়া হচ্ছে, কাউকে প্রচারে বাধা দেওয়া হচ্ছে, আবার কারো মানে তাদের নিয়ম নীতি লঙ্ঘন করে প্রচার করছে, কিন্তু সেখানে কোনো রকমের বাধা দেওয়া হচ্ছে না। এভাবে বিভিন্ন রকমের আমরা দুর্নীতির বা মানে অশুভ নির্বাচনের আমরা একটা মানে আলামত লক্ষ্য করছি। তো আমরা সব তাদের সবাইকে আবেদন জানাবো, এখনো সময় আছে, সবার উপরে যেন সুবিচার করা হয়, সবাইকে সমান প্রচারের অধিকার দেওয়া হয় এবং কোনো রকমের চক্রান্ত ষড়যন্ত্রের আশ্রয় নেওয়া না হয়। তো এটা উপরে ডাকসু নির্বাচনের উপরে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান এবং আগামী দিনের গণতন্ত্রের সাথে এটার অনেক সম্পর্ক জড়িত, তাই সেটা অত্যন্ত সেন্সিটিভ বিষয় এবং সেখানে যেন কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের চক্রান্ত ষড়যন্ত্র না হয়, সেখানে যেন সুষ্ঠু নির্বাচন হয়, সব ছাত্রছাত্রী যেন নিরাপদে ভোট দিতে পারেন তাদের পছন্দের প্রার্থীকে, আমরা সেটাই অনুরোধ এবং আবেদন জানাচ্ছি।
আমরা দেখেছি যে কয়েকটি ছাত্র প্যানেল যারা রয়েছে, প্যানেল ঘোষিত, সেগুলো নাকি প্রায় একটা বাজেট করা হয়েছে নির্বাচন করার জন্য। আসলে তারা তো ডাকসু নির্বাচন করলে শিক্ষার্থীদের কোনো বেতনও থাকবে না, তাহলে এই টাকা তারা মানে এখানে ইনভেস্ট করে সেটা কিভাবে মানে উঠাবে?
এটা একটা দুর্নীতির পর্যায়ে পড়ে, অথচ এগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আমরা দেখছি হাজার হাজার বিরিয়ানির প্যাকেট বিতরণ করা হচ্ছে বিভিন্ন সংগঠন থেকে এবং আমরা টাকা দিতেও দেখছি। বিশেষভাবে শিবিরের, আমরা এটা নাম ধরা যদিও শোভনীয় নয়, আমরা বলতে বাধ্য হচ্ছি, তাদের টাকা মানে লেনদেনের সচিত্র ছবি আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এভাবে কিছু গরিব ছাত্রকে টাকা পয়সা দিয়ে এভাবে প্রলুব্ধ করে এগুলো দুর্নীতি, এগুলো দুর্নীতি, এগুলো পার্শ্ববতা, এগুলো ধোকা, এগুলো রাজনীতিকে কলুষিত করা, এগুলা ছাত্র সমাজের চরিত্র নষ্ট করা, এগুলো থেকে বিরত থাকা উচিত এবং প্রশাসনের যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের উচিত এগুলো এগুলো মানে রোধ করা।
আবার আমরা দেখছি যে প্রশাসন নাকি একটি প্যানেলের হয়ে কাজ করছে বা নিরপেক্ষ থাকছে না বেশিরভাগ ক্ষেত্রে আমরা।
হ্যাঁ, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটার অনেক আলামত নজির আছে, আমরা আমরা অলরেডি নিজেরাও সেটার শিকার। এভাবে হলে সেটা দেশে মারাত্মক কুপ্রভাব পড়বে এবং সেটা একটা অস্থিরতা তৈরি করবে, সেটা গণতন্ত্রের।
ষড়যন্ত্রের আধার কালো নজির হয়ে থাকবে।
আবার অনেক আমরা দেখছি অনেক প্যানেলগুলো বলেছে যে যদি এভাবে প্যানেল মানে নির্বাচন আগ পর্যন্ত যদি এভাবে একটা, তাহলে তারা বয়কট করবে। আসলে আপনাদের যে প্রার্থী আছে বা তারাও কি যদি কাজ করে, যদি এক পক্ষ নিরপেক্ষভাবে না প্রশাসন না থাকে, তাহলে এরকম কোনো কিছু হবে কিনা?
জি অবশ্যই, আমরাও সেটা বলেছি, আমরাও দাবি তুলে ধরেছি। আমরা যদি পক্ষপাত মুক্তভাবে কাজ করতে না পারি, স্বাধীনভাবে কাজ করতে না পারি, প্রশাসন যদি কোনো একটা দলকে প্রশ্রয় দিয়ে মানে জয়ী করার জন্য চক্রান্ত করে, তাহলে আমরা প্রশাসনের নির্বাচনে অংশগ্রহণ করবো না, আমরা শেষ পর্যন্ত বয়কট করে ফিরে আসবো। আর যদি সুষ্ঠু নির্বাচনের ওনারা নিশ্চয়তা দেন, এসব দুর্নীতি, এসব ঘুষ ঘুষ আনান প্রদান রোধ করেন, তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।
সুন্দর সময় উপযোগী প্রশ্নের জন্য ধন্যবাদ সবাইকে।
আর কোনো প্রশ্ন থাকলে নিতে পারো ভিডিও। সব প্রশ্ন বর্তমানে সমসাময়িক বিষয় নিয়ে তো এই নিয়ে গেছে।
হ্যাঁ, সবাইকে বিশেষ দাওয়াত রইল আগামী ছয় তারিখ প্রেস ক্লাবের।